আমরা দূর থেকে অন্যের জীবনযাত্রা দেখে আফসোস করি, ভাবি যে যদি এরকম হতো আমার জীবনটা। অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি, আসলে সুখ কোথাও নেই। আমরা কুঁড়ে ঘরে থাকলে দেখে আফসোস করি, আর যারা বড় বাড়িতে থাকে তারা মনে করে কুঁড়ে ঘরের মানুষগুলোই বেশি শান্তিতে আছে, ভালো আছে, সুখে আছে। আসলে সুখ কোথাও নেই। সুখ দুঃখ সব কিছুই নিজের মনের ব্যাপার। কেউ অল্প খেয়ে পরেও সুখী হয়, আবার কেউ বেশি কিছু পেয়েও সুখী হয় না। আপনি যদি অল্পতেই খুশি হয়ে থাকেন তাহলে ভাববেন আপনি পৃথিবীর সব থেকে বেশি সুখী মানুষ। আমরা মানুষ যত পাই তত চাই, মন থেকে কখনোই খুশি হতে পারি না। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। সকালে নাস্তা বানিয়ে কিচেনের অতিরিক্ত কাজগুলো গুছিয়ে নিয়ে দুপুরে রান্না করলাম। অনেক দিন পর গোল্ডের দোকানে কি কিনতে গেলাম সব কিছু নিয়েই থাকবে আমার আজকের ভিডিওটা। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। দুপুরে রান্নার জন্য সকালে বেশ কিছু সবজি কেটে নিচ্ছি। 2 দিন আগেই গিয়েছিলাম আজমান সিটিতে, ওখান থেকে আমি মাসের বাজার করে নিয়ে এসেছিলাম। সেই দিন আমি লাউ কিনে নিয়ে এসেছিলাম, লাউটা একদম কচি, তো লাউটা কেটে নিচ্ছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখা যায় সংসারে অনেক কাজ করা হয়ে যায়। তো লাউগুলো কেটে নিয়ে তারপরে সকালের নাস্তাটা রেডি করব। সকালের নাস্তায় আজকে পটল আলু একসাথে ভাজি করব আর রুটি বানাবো। হাতে বানানো রুটি খেতে বাসায় সবাই পছন্দ করে, তবে পরোটাটা সবথেকে বেশি পছন্দ করে। আর পরোটা তো প্রায়ই আমার বানানো হয়, কিন্তু প্রতিদিন পরোটা খেতে আমার নিজেরও ভালো লাগে না। সপ্তাহে একদিন বা 2 দিন চেষ্টা করি ওদেরকে পরোটা তৈরি করে খাওয়ানোর জন্য। আর বেশিরভাগ সময় আমি রুটি তৈরি করি। আর এই যে এই সবজিগুলো সব নিয়ে এসেছিলাম আমি বাঙালি দোকান থেকে। পটল আর আলু একসাথে ভাজি আমার খুব ভালো লাগে, আর হাতে বানানো রুটি। এই হচ্ছে আমাদের আজকের সকালের নাস্তা।
পটল আলু দিয়ে ভাজি করলে আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে পরোটা বা রুটি দিয়ে খেতে। আর নেহা আবার এই ধরনের খাবারগুলো খায় না, নেহার জন্য আবার ডিম পোস্ট করে দিতে হবে। আর রেডি পরোটা খাবে, নেহা আবার রুটি খায় না। আসলে বাসায় এক একজনের খাবারের ধরন এক এক রকমের, সেজন্যই রান্নাঘরে আসলে সব থেকে বেশি চিন্তা লাগে। সকালে নাস্তা করার পরপরই আচার তৈরি করেছিলাম, চালতাগুলোও নিয়ে এসেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর এই চালতার আচারটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি যখনই যাই বাঙালি দোকানে তখনই চেষ্টা করি বাংলাদেশে যে কোনো ফল থাকলে সেটা নিয়ে আসি, আমড়া হোক বা চালতা হোক, জলপাই হোক, যেটাই হোক না কেন বাসায় নিয়ে এসে আচার বানাই। সকালে নাস্তা করার পরে সংসারের অনেক কাজ থাকে, সেই কাজগুলো করে নিচ্ছি। যতই অসুস্থ থাকি না কেন আমার কাজ আমাকেই তো করতে হবে। সকালে নাস্তা করে দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়ে আবার এই যে বিকালের জন্য আবার প্রিপারেশন নিচ্ছি। একবেলা খেয়ে উঠতে পারি না, আর একবেলার কথা সবসময় চিন্তা করতে হয়। প্রতিটা নারীকেই সংসারে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। যে যত বেশি ধৈর্য ধরতে পারে ততই কিন্তু সংসারে সুখ শান্তি অনেক বেশি বেড়ে যায়। বেশিরভাগ নারীরাই সংসার জীবনে প্রথম দিকে একটু কষ্টের মধ্য দিয়ে যায়। যারা ধৈর্য ধরে থাকে পরবর্তীতে তারা সারাটা জীবন সুখে থাকতে পারে, এই কথাটা আমি বিশ্বাস করি। সংসার জীবনটা অনেক সুখের হবে, যে যত বেশি কষ্ট করতে পারবে, স্যাক্রিফাইস করতে পারবে, তত দেখবেন পরিবারের সবাই আপনাকে ভালোবাসবে। আসলে সংসার জীবনটা এত সহজ না, আমরা মেয়েরা সংসারে কষ্ট করি বলেই সবার ভালোবাসা পাই। আমি কিন্তু দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। সকাল সকাল উঠলে একটা সুবিধা হয়, সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে আসলে রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না। আজকে সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে এসেছিলাম, সেই জন্য ঝটপট আর কি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই যে বিকালের জন্য পুডিং তৈরি করে নিচ্ছি। আর এই বাটিটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। এই বাটিটাতে পুডিং বানালে অনেক সুন্দর হয়। আর এখানে আমি তান্দুরি চিকেনের জন্য একটা চিকেন নিয়েছি। আর এই চিকেনে সব কিছু দিয়ে দিয়েছি, মশলা যা দিতে হয় সব কিছু দিয়ে। আর এখানে বারবিকিউ সসটা ইউজ করেছি, একটু ব্ল্যাক ব্ল্যাক লাগছে দেখতে পাচ্ছেন, এখানে বারবিকিউ সসটা আজকে দিয়েছি। খুব সুন্দর করে ম্যারিনেট করে এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আর ম্যারিনেট করে এরকম করে ফ্রিজে যদি চিকেন রেখে দেওয়া যায়, হুটহাট করে যে কোনো সময় কিন্তু এটা ভেজে খাওয়া যায়। আমি এখন চিকেনগুলোকে ম্যারিনেট করে সুন্দর করে ফ্রিজে রেখে দেব।
অনেক দিন পর আজকে গরুর মাংসের পাকোড়া তৈরি করব, সেজন্য গরুর মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। গরুর মাংসটাও আমি এখন সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব, তাহলে বিকালে যখন আমি নাস্তাটা তৈরি করব তখন কিন্তু মাংসটা একদম সফট হয়ে যাবে। আর অবশ্যই মাংসের ভিতরে আমি একটু ভিনেগার দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি মাংসটা আর কি নরম হবে। এই যে এখানেও কিন্তু আমি সয়া সস থেকে শুরু করে যে যে মশলা দিতে হয় সব কিছুই দিয়েছি। আর এখন একটু লেবুর রস দিলাম। আর আগের থেকেই আমি অনেক কিছু দিয়েই মাখিয়ে রেখেছিলাম। এখন একটু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি এটাকে এখন একটু সুন্দর করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। পেঁয়াজ থেকে একটু পানি উঠে আসবে, তারপরে এটার ভিতরে আমি ময়দা দিয়ে মাখিয়ে এটা আমি বিকালের নাস্তার জন্য রেডি করে রাখছি। আর দুপুরের রান্নাটাও একটু শেয়ার করি, কি কি রান্না করেছি। লাউ দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে আর কয়েক পিস মাছ নিয়েছি। সুন্দর একটা তরকারি রান্না করেছি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, লাউ শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে সুন্দর একটা চচ্চড়ি করেছি। আর বিকালে আবার আমি এই যে পুডিংটা যে তৈরি করেছিলাম দুপুরে, সেই পুডিংটা বিকালে বের করলাম, সবাইকে নাস্তা দেব। আর অলরেডি চাটা বসিয়ে দিয়েছি। আর নেহা তো পুডিং দেখলেই কন্টিনিউ বলতে থাকে এটা কখন কাটবা কখন কাটবা। তো আমি পুডিংটা কাটছি আর ও কিন্তু আমার পাশেই দাঁড়িয়ে আছে। ও খুবই পুডিং পছন্দ করে। আসলে বাচ্চাদের জন্যই কিন্তু পুডিং যদি বাচ্চারা খুব পছন্দ করে তাদেরকে কিন্তু মাঝে মধ্যে পুডিংটা তৈরি করে দিলেই আমার মনে হয় ভালো। আমাদের বড়দের জন্য খুব একটা ভালো না। তো আমি বড় বড় মোটা মোটা করে পিস করে নিচ্ছি, যাতে করে ও একটা খেলে ওর পেট ভরে যায়। আর আপনাদের ভাইয়া এখান থেকে এক পিস খাবে, আমি এক পিস খাবো, বাকিটা নেহাই খাবে। আর এই যে এখানে আমি গরুর মাংসের যে পাকোড়াটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন ভেজে নিচ্ছি। বিকালে নাস্তা করে মাগরিবের নামাজ পড়ে আমরা আবার একটু বাইরে গিয়েছিলাম গোল্ডের দোকানে। আসলে সত্যি কথা বলতে গোল্ডের দোকানে গিয়ে অনেক আফসোস হচ্ছিল। একটা সময় ছিল সবার কথা চিন্তা করতে গিয়ে শুধু স্যাক্রিফাইস আর স্যাক্রিফাইস। এই মাসে অমুকের জন্য এই কাজ করতে হবে, তার পরের মাসে তমকের জন্য এই কাজ করতে হবে। এইভাবেই দেখা যায় আমাদের মেয়েদের জীবনটা চলে যায়। আসলে যখন শখ হয় তখন সব হয় না, আর যখন সব কিছু হয় তখন আর শখ হয় না। তাই আমি মনে করি যখন শখ হবে তখন ছোটোখাটো শখগুলো পূরণ করা উচিত। এই যে আজকে গোল্ডের দোকানে গিয়ে বুঝতে পারলাম কি পরিমাণ দাম বেড়ে গেছে। ভাবছিলাম যদি বেশ কিছু সোনা কিনে রাখতাম তাহলে আজকে মনে হয় অনেক ভালো হতো, কারণ সোনার দাম যেই হারে বাড়ছে, সোনার দোকানে গিয়ে হতাশ হয়ে ফিরে আসতে হয়। তবে বেশ কয়েকটা ডিজাইন এখানে এসে দেখলাম, এখান থেকে আমি যে কোনো একটা আর কি নেব। আগে তো টাকা সাথে করে নিয়ে যেয়ে গোল্ড কিনতাম, আর এখন দাম দর করে থুয়ে পছন্দ করে থুয়ে এসে তারপরে কিনতে যাই। পার্থক্যটা এখন এটাই, এতটা দাম বেড়ে গিয়েছে যে যে জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা মানে বাজেটের বাহিরে চলে যায়, সেটা আর কেনা যায় না। আমি এখান থেকে একটা নেকলেস পছন্দ করেছি। আপনাদের কাছে কোন ডিজাইনটা, কোন নেকলেসটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসলে কি একদিনে গিয়ে গোল্ড কেনা যাবে না, গোল্ডের যেই দাম বুঝে শুনে দেখে শুনে কিনতে হবে। তাই আজকে দেখে পছন্দ করে রেখে আসলাম। আর ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।